Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকালবেলা তো চা ছাড়া চলবেই না, তাই দুধটাকে গরম করে নিলাম আর তার মধ্যে একটুখানি কফি আর একটুখানি চিনি দিয়ে গুলে নিলাম আমার জন্য। আর করেছিলাম ছেলে মেয়ের জন্য হলো ম্যাগি, তো সেখান থেকেই আমার জন্য আবার একটুখানি রেখে দিয়েছিল, তাই ভাবলাম যে খেয়েই নিই, কেন রেখে দিলে তো সেই ফেলা যাবে, হলে নষ্ট হবে, তার থেকে টিফিন হয়ে যাবে। আর আমি কিন্তু সকালবেলা ভেবেছিলাম যে এক কাপ কফি আর তার সঙ্গে এক প্যাকেট বিস্কুট নিয়ে নেবো। আর এই বিস্কুটটা খেতে না আমার খুব ভালো লাগে, পাঁচ টাকা করে নেয় একটা প্যাকেট, মার দোকানে থেকে নিয়ে আসি। আর এই দেখুন বিস্কুট খাওয়ার পোকা দেখুন ঘুরছে আমার সঙ্গে সঙ্গে। তারপরেই দুপুরের রান্না বসিয়ে দিলাম। করেছিলাম আজকে লাউ বড়ি দিয়ে একটু ধনেপাতা উপরে ছড়িয়ে দিলাম। আর তার আগে জেঠুর লাউটাকে আবার তুলে রেখেছিলাম, কারণ জেঠু একদম ধনেপাতার গন্ধ খেতে পারে না, তাই আমাদেরটায় দিলাম, জেঠুরটা তুলে রেখে। আজ কিন্তু বেশি কিছু রান্না করিনি, আজকে এই লাউয়ের খোসা ভেজেছিলাম, লাউ করেছিলাম বড়ি দিয়ে, আর ফ্রিজে ছিল মাছ, সেই মাছ দিয়েই হয়ে গেছিলো। হ্যাঁ, এই যে পোস্ত দিয়ে লাউয়ের খোসা ভেজে নিচ্ছি। এখন কিন্তু সন্ধ্যাবেলা, এখন বাপনকে ফোন করলাম, সন্ধ্যা ঠিক না ওই আটটা মতো বাজে। বাপনকে ফোন করলাম চলো তো একটু বাজারে, তো ও ছিল ক্লাবে, বললো আসো রেডি হয়ে, তো রেডি হয়ে চলে আসলাম। আর এই যে আমার পতিদেবও চলে আসলো, এখন আমার বাহনে উঠে পড়লাম। তারপরে এখন যাচ্ছি বাজারের দিকে। আর আজকে যাচ্ছি বাজারের দিকে আমার বরের একটা শখ পূরণ করতে। শখ পূরণ বলতে গেলে আমার বর খেতে খুব ভালোবাসে, শুধু বর বলে না, আমরা প্রত্যেকেই খেতে খুব ভালোবাসি বাড়ির। তাই যখন তখন হুটহাট যা ইচ্ছা হয় তাই নিয়ে এসে খাওয়া শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন চলে আসলাম মাংসের দোকানে, খাসির মাংসের দোকানে। আমার জ্যাঠা শ্বশুর আমার বরকে যেদিনকে ওই থালা আর বাটি গ্লাসটা দিয়েছিল, সেদিন আমার কাছে বায়না করেছিল, রিয়া আমাকে এই এক বাটি খাসির মাংস খাইয়ে তো। তো সেটা আমার মাথার মধ্যে ছিল, আর ও কিছু মুখ ফুটে চাইবে আর আমি খাওয়াবো না, এ তো হতেই পারে না। তো মাংসটা আমি কিনলাম, তারপরে আমি এখানে দাঁড়িয়েছিলাম, এখানটা দুটো মন্দির আছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বাপন গেছিলো লেবু আর হলো শশা কিনতে বাজারে, তো তারপরে আমাকে বাড়িতে দিয়ে গেল। দিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি এখান থেকে মাংসগুলোকে এখন বার করে ধুয়ে নিচ্ছি। আর ওখানটা এনেছিলাম খাসির মাংসর ফুলকা, তো সেটা অন্য একদিন রান্না করব, ভালো করে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেবো এখন। তো এই যে খাসির মাংস এনেছি দেড় কিলো মতো। তো ওরই তো আসলে বাটিটা এতই বড় যে ওরই পাঁচশো গ্রাম মনে হয় বাটিতে ধরে যাবে মাংস আলু ঝোল দিয়ে। তো তাই একটু বেশি করেই মাংসটা নিয়ে আসলাম। এখন রাত্রিবেলা সবাই অল্প অল্প করে খাবো আর কালকে হয়ে যাবে। তো এবারে ভালো করে মাংসটাকে ধুয়ে নিলাম। আর আমি মাংসটা প্রেশারে এইভাবে করি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। এখানে যত হাড়ালা মাংসগুলো আছে, আর মাংসটা খুবই ভালো নিয়ে এসে, আসলে বাপন মাছ মাংস খুব ভালো বেছে নিয়ে আসতে পারে, ও খুব ভালো চেনে। আর আমি সেই দিক দিয়ে একদমই অজ্ঞ, মানে মাছ মাংস কোনোটাই চিনি না, আমাকে সবাই ঠকিয়ে দেয় মাছ মাংসতে। কদিন আগে আমি পাড়া থেকে কাতলা মাছ নিয়েছিলাম, আর সেই মাছটা একদম পচা মাছ আমাকে দিয়ে দিয়েছে। সে তো খাওয়ার সময় আমাকে বলছে তুমি কেন চেনো না, যখন নেও টাকাগুলোকে নষ্ট করো, তার থেকে তুমি আমাকে দেবে আমি নিয়ে আসবো। তো সত্যি কথাই এবার থেকে ঠিক করেছি, টাকা ওর হাতে দিয়ে দেবো, যখন যেটা আমার খাওয়াতে ইচ্ছা হবে তখন ও নিয়ে আসবে। তো এবারে একবারে মাংসগুলো নিয়ে নিলাম প্রেশারে, তারপরে হলুদ আর নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে জল দিয়ে এখন একটা সিটি দিয়ে দেবো। একটা না, আমি চারখানা মতো সিটি দিয়েছি। তারপরে কড়াইয়ে কষাবো। অনেকে কি করে কড়াইয়ের মধ্যে কষিয়ে নিয়ে প্রেশারে সিটি দেয়, আমি আবার কড়াইয়ে কষাই না, আমি আগে সিটি দিয়ে নিই। আর এইটা সিটি বসাতে বসাতে গেল কারেন্ট চলে, কেন বাইরে হচ্ছে বৃষ্টি, তো এই বৃষ্টিতে কারেন্ট চলে গেছে, তাই বসিয়ে দিলাম সবার জন্য চা। এখন চা খেতে খেতে রান্নাও করবো আর বৃষ্টির মানে ওয়েদারেরটার উপভোগও করব। এখানটায় যে সব কেটে কুটে নিয়েছি, যে সব এক জায়গায় পড়ে রয়েছে। এখানে মা আমাকে রসুন ছাড়িয়ে দিচ্ছিল, আর এই যে শশা টশা সব এক জায়গায়। ভাত কিন্তু আমার হয়েই গেছিলো। তো এই যে এখন আমি চাটাকে বেড়ে নিচ্ছি সবাই খাওয়ার জন্য। আর চাটা খেতে খেতেই চলে আসলো কারেন্টটা। ততক্ষণে প্রেশারে সিটিটাও হয়ে গেছিলো, মানে মাংসটাও সিদ্ধ হয়ে গেছিলো অলমোস্ট এইট্টি পার্সেন্ট। এবারে কষিয়ে টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ করব। তার আগে আলুগুলোকে আমি বড় বড় করে কেটে নিয়েছি, সেগুলোকেই তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে মশলা কষাবো। আলুগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আর ওদিকে আর দেখতেই পাচ্ছেন আবার হাঁড়িতে ভাত বসিয়েছি, কারণ দুপুরবেলা যে ভাতটা করেছিলাম সেটা না আমি অনেক সকাল সকাল ভাত করেছিলাম। এখন হঠাৎ করে ভাগ্যিস আমি দেখলাম যে ভাতটা একটুখানি ভিজা ভিজা হয়ে গেছে, আর ওটা দিয়ে তো খাসির মাংস খেতে একদমই ভালো লাগবে না, তাই জন্য আবার ভাত বসালাম। এখানে রসুন আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা যেই একটু ভাজা ভাজা হয়ে গেছে এখন এই মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন কষাতে থাকবো। মাংসের কিন্তু যত কষাবেন তত টেস্ট বাড়ে, আমি বারবারই বলি, মাংস বলে না যে কোনো রান্নাতেই। এবারে দিয়ে দিচ্ছি আমি টমেটোগুলোকে। এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষাবো টমেটোটা যতক্ষণ না একদম নরম হয়ে আসবে। এবারে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর টমেটোটা একদম নরম হয়ে গেছে। তখন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে এবারে আবার মশলাটাকে কষাবো যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে আসছে।
আর মাংসটা তো এইট্টি পার্সেন্ট সিদ্ধই করে নিয়েছি, বাকিটা কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন তেল ছেড়ে এসছে, এবারে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে আবার কষিয়ে নেবো একটুখানি, যাতে আলুর ভিতরে মশলাগুলো ঢুকে যায়। আর খাসির মাংসর কিন্তু আলুটা খেতে খুব ভালো লাগে, তাই বেশি পরিমাণেই আলু দিয়েছি। আমাদের বাড়িতে মাংসর থেকে বেশি আলুটাকেই খেতে সবাই ভালোবাসে। এবারে যে সিদ্ধ করে রেখেছিলাম মাংসগুলো, সেগুলোকেও একে একে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সঙ্গে করে আমার মাকেও নিয়ে এসেছি, কারণ ভাই আজকে নিমন্ত্রণ বাড়ি গেছে, আর আমার মা একা একা কিছুই খাবে না, না খেয়ে শুয়ে পড়বে। তাই মাকে জোর জবরদস্তি করে নিয়ে এসেছি। ভাইয়েরটা পাঠিয়ে দেবো আর মাকে খাইয়ে দেবো। আর আমার মা সত্যি কথা বলতে খাসির মাংস খেতে একদম ভালোবাসে না, আগে তো একদমই খেত না, এখন জোর জবরদস্তি করাতে আমি আর ভাই মিলে জোর করে এক দুই পিস খাওয়ানোর চেষ্টা করি, তাও খেতে চায় না। তো এই যে এখানে এখন মাংসটাকেও আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে ওর মধ্যে জল দিয়ে ফুটাচ্ছিলাম, কিন্তু এখন সবারই খিদা পেয়ে গেছে। যেহেতু রান্না করতে অনেকটা দেরি হয়েছে, বললামই আটটার সময় গেছিলাম বাজারে, বাজার থেকে সব কিনে আনতে আনতে সাড়ে আটটা বেজে গেছিলো। তারপরে আবার মার দোকান থেকে মাকে নিয়ে এসে সব গুছিয়ে রান্না বসিয়েছিলাম। এই যে একটা তারপরে সিটি দিলাম, আলু আর মাংস দুটোই সিদ্ধ হয়ে গেছিলো। আর কালারটা কি সুন্দর এসছে বলুন। আর এই যে আমার বরের জন্য এখন থালা সাজাচ্ছি। ভাতটাকে বাটিতে করে গোল করে দিয়েছি, আর পাশে শসা আর পেঁয়াজও দিয়েছি। আর লেবুটা রাত্রিবেলা দিলাম না, কিন্তু পরে আবার কেটে দিতেই সেই হয়েছিল। আর বাটি ভর্তি করে ওকে আজকে মন মতো করে আমি মাংস দিয়েছি, যাতে ওর মন খুশি অবস্থায় ও খেতে পারে। আর এখন থালাটা নিয়ে ওর সামনে চলে যাচ্ছি। ও ঘরে রয়েছে, ওকে ঘরে খেতে দিয়ে দেবো। মাকেও দিয়ে দিয়েছি, মাকে বলতে আমার শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি খেতে। জেঠুরও খাওয়া হয়ে গেছে। আর এখন আমি ছেলে মেয়ে আর হলো আমার মা খেতে বসবো। আগে বাপনেরটা দিলাম, আর ছেলেও বললো মা আমাকে বাবার সঙ্গেই দিয়ে দাও। তা আমি বললাম ওঠো, উঠে আগে খেয়ে বলো আর তোমার মন খুশি হয়েছে কিনা সেটাও বলো। তা বললো আমাকে আগে লেবু কেটে দাও। তাই আবার গেলাম লেবু কাটতে, আর নুনের কৌটোটা আনতে ভুলে গেছিলাম, সেটা আনতে। তো এদিকে ভাতটা ততক্ষণ ভেঙে নিল। আর এই দেখুন একবারে ছেলেরটাও নিয়ে চলে আসবো, ছেলেকেও দিয়ে দেবো। আর মাংসর বাটিটা দেখে তো খুশি হয়েছে। আমি বললাম আগে টেস্ট করেও বলো, শুধু মাংসর বাটি দেখে খুশি হলে হবে, খাবারটা কেমন হয়েছে, রান্নাটা কেমন করলাম তাড়াহুড়ো করে, সেটাও তো তোমাকে বলতে হবে। তো এখানে এখনও বাটির মধ্যে নিয়ে নিচ্ছে। ওকে কিন্তু এই এক বাটি মাংস দিয়েছিলাম, কিন্তু এক বাটি মাংস তিনি খেতে পারেননি। ওখান থেকে তিন পিস খেয়ে বাকিটা আবার রেখে দিয়েছে। আর আমার ছেলে আগেই রিভিউ দিয়ে দিল মা খুব ভালো হয়েছে রান্নাটা, কিন্তু আমি তো রান্না করেছিলাম ওর বাবার জন্য, তা ওর বাবা রিভিউটা না নিলে তো আমি নিজেও খেতে বসতে পারছি না। ওদিকে তো মাকে আর বুচানকে বেড়ে দিয়ে এসছি, বলেছি মাংসটা নিয়ে নিতে, কিন্তু পরে গিয়ে দেখছি ওরা দুজনে কেউ মাংসটা নেয়ইনি, আমার জন্যই বসে রয়েছে। তো আমি বাপনের রিভিউটা নিয়ে তারপরে যাব যখন, তখন নাকি ওরা খেতে বসবে। তো তিনি এখন মাখতেই ব্যস্ত, গুছিয়ে টুছিয়ে মেখে তারপরে মুখে তুলে আমাকে বলল। আর আপনারাও দেখুন আমার বর কি রিয়াকশান দিল। তো যেহে যেই বলল যে মাংসটা খুব ভালো হয়েছে রান্নাটা, আমার তো মন খুশি হয়ে গেল। তারপরেই খেতে চলে আসলাম। আর এরা দুজনে দেখুন, এদের দুজনের কীর্তি, এদেরকে বলে গেছিলাম মাংস নিয়ে নাও, এরা দুজনে ভাত নিয়ে বসে আছে আমার জন্য, আমি এসে নাকি বেড়ে দেবো, তারপরে দুজনে নেবেন। তো বুচান আবার ঠান্ডা জল বার করে দিল, আর আমি আর আমি মাকে দিলাম, বুচানকে দিলাম, তারপরে নিজে নিয়ে বসে পড়লাম খেতে। তো এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি আপনাদের সঙ্গে বক বক করতে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি। রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই। আমি, বুচান আর মা যাচ্ছি মাকে আগাতে। ওদিক দিয়ে আবার ভাই নিমন্ত্রণ খেয়ে আসছে, কার বার্থডে ছিল গেছিলো, তাই মাকে আরও জোর জবরদস্তি করে নিয়ে গেলাম। জানি তো খাবে না, একা একা খেতে চায় না, শুয়ে পড়বে গিয়ে, তাই জন্য ধরে বেঁধে নিয়ে গেলাম। খাইয়ে দাইয়ে দিলাম। ভাইয়েরটা তুলে রেখে দিয়েছি, কারণ ভাই তো রাত্রিবেলা খাবে না, আর এই রাত্রিবেলা মাছ মাংস নিয়ে মাকে পাঠাবো না, কালকে সকালে দিয়ে দেবো। আর সবচেয়ে বড় কথা, আমার বরের ইচ্ছা আমি পূরণ করতে পেরেছি। ওই বাটিটা যেদিন দেখেছিল সেদিনই বলেছে আমাকে যে এই বাটিটা ভর্তি করে আমাকে একদিন খাসির মাংস খাইও। তা ওর এই ইচ্ছাটা যে আমি পূরণ করতে পেরেছি, এতে আমি খুব খুশি। আসলে ওর ও আমাকে মুখ ফুটে কিছু বললে পরে আমার কতক্ষণে ওটাকে আমি পূর্ণ করব সেই আশায়, মানে মানে সেই চিন্তা আমার মধ্যে ঘুরতে থাকে যে একটা জিনিস চাইলেও আমি করতে পারলাম না, এরকম ব্যাপার। তা ওটা করতে পেরেছি, ভালো লাগলো। আর এখন ভাইকে ফোন করলাম, আসছে ভাই। ভাই বললো দাঁড়া, আমি বললাম পান খাওয়াবে। ভাই পান খাচ্ছিল, তাই বললো মিষ্টি পান খাবি? আমি বলি হ্যাঁ নিয়ে আয়। তা ভাই নিয়ে আসছে মিষ্টি পান। আর বললাম একটা ক্যাম্পা নিয়ে আয়, কারণ মাংস খেয়েছি তো আমার রাত্রিবেলা আবার একটুখানি অ্যাসিডিটির প্রবলেম শুরু হয়ে যায়। ক্যাম্পাটা আনবে, ওটাকে নিয়ে বাড়ি চলে যাবো। তো মাকে আগিয়ে আবার দাঁড়িয়েছিলাম, পান আর থামস আপ নিয়ে আসলো ভাই। তারপরে ভাই বললো দাঁড়া তোদের দুজনকে আবার দিয়ে আসি। আর এটা আমার ভাইয়ের বন্ধু, ওটাও আমার একটা ভাইই হয়। তো ওরা দুজনে আবার আসলো, আমাদের দুজনকে আগিয়ে দিয়ে গেল। তারপরে আবার ভাই আবার একটু কথাবার্তা বলছিলাম সবাই মিলে। তারপরে ভাই গেল বাড়ির দিকে, আর মাকে আবার রাস্তার মুখেই দাঁড় করিয়ে রেখে দিয়ে আসছে, বলছে দাঁড়াও দিদিকে দিয়ে আসি, তারপরে তোমাকে নিয়ে বাড়ি যাব। তা আমি বললাম তাহলে আর বেশি কথা বলতে হবে না, এখন যা গিয়ে। মা আবার দাঁড়িয়ে আছে, তো এখন আবার ওর সঙ্গে কি বক বক করলো কি যেন বলছিল তখন আমি ঠিক বুঝতে পারলাম না। অনেক কথা, আর দুজনে তো কথা বলতেই থাকি, আমি আমার মা আর ভাই, আর আমাদের তিনজনের তো আর কেউ নেই, আমরা তিনজনই তিনজনের সব ব্যাপারে একসঙ্গে হই, সব কথা একসঙ্গে শেয়ার করি। তো ভাই চলে গেল বাড়িতে, এবারে আমি ঘরে ঢুকে আসলাম।
ভাই এসে বাড়িতে দিয়ে গেল, আর এই যে থামস, লিমকা আর মিষ্টি পান দিয়ে গেল। আমি মিষ্টি পান খেতে খুব ভালোবাসি। এখন এই যে এইগুলো সব গুছাবো, আর কটা বাসন আছে রাত্রিবেলা মেজে শোবো, কারণ সকালবেলা উঠে আমার একটুও ইচ্ছা করে না। এই যে কটা বাসন রয়েছে, কটা মেজে নেবো, ব্যাস কমপ্লিট কাজ। তারপরে ঘুমিয়ে পড়বো। ঘরে এসি চালিয়ে দিয়েছে, এটুকু কাজ সেরেও ঢুকে যাই, এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিই এখন। তা চলুন ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় হাসি খুশি দেখবেন। টাটা মাম, টাটা করে দাও, টাটা।